আমাদের আজকের ধাঁধাটি হলো, মানুষ কোন প্রাণীর ভয়ে খাঁচায় বন্দি থাকে? আমি আবারও বলছি, মানুষ কোন প্রাণীর ভয়ে খাঁচায় বন্দি থাকে?
মানুষ কোন প্রাণীর ভয়ে খাঁচায় বন্দি থাকে?
রাইট। বেশি সময় নেওয়া যাবে না, অল্প সময়ের মধ্যে দিতে হবে। মানুষ কোন প্রাণীর ভয়ে খাঁচায় বন্দি থাকে? একটু চিন্তা করলে আপনি পেয়ে যাবেন।
মানুষ মানুষের ভয়ে খাঁচায় বন্দি থাকে।
মানুষের ভয়ে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক, উনি বলেছেন যে মানুষের ভয়ে খাঁচায় বন্দি থাকে। তো ওনার উত্তরটা কি সঠিক হয়েছে কিনা কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। আর যদি জানতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো আমাদের আজকের ধাঁধাটি হলো, মানুষ কোন প্রাণীর ভয়ে খাঁচায় বন্দি থাকে? আমি আবারও বলছি, মানুষ কোন প্রাণীর ভয়ে খাঁচায় বন্দি থাকে?
হ্যাঁ, তো কোন প্রাণী ভাই? আপনার মানে তো জানি যে বাঘই হতে পারে।
বাঘের ভয়ে?
হ্যাঁ, আমাদের তো মানুষ
না, এমন তো দেখা যাচ্ছে না কোথাও।
প্রাণী বলতে তো অনেক কিছু বোঝায়। মানুষও তো একটা, মানুষও তো প্রাণী, প্রাণীর মধ্যেই পড়ে নাকি?
হ্যাঁ, মানুষ কোন প্রাণীর ভয়ে খাঁচায় বন্দি থাকে?
ও হ্যাঁ, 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 না, না।
আপনি যেটা বলতেছেন এটা বাঘ বন্দি থাকে, মানুষ তো বন্দি থাকে না। একটু দ্রুত অ্যান্সার করতে হবে।
ও এটা আমি একটা জিনিস বুঝতে চাচ্ছি, বুঝলাম যে মানুষ হলো টাকার ভয়ে নাকি, টাকার জন্য তো মানুষ মানে বন্দি থাকে।
টাকার জন্য মানুষ বন্দি থাকে।
হুম, বন্দি থাকে। তারা কর্মস্থলে তো যায় তো বন্দি থাকে।
আচ্ছা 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 ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
টাকার জন্য তো মানুষ বন্দি থাকে।
তো দর্শক, ভাই বলেছেন যে মানুষ টাকার ভয়ে অফিসে বন্ধ থাকে। তো ভাইয়ের ধাঁধার উত্তরটা কি সঠিক হয়েছে কিনা সেটা কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। আপনাকে একটা ধাঁধা ধরতে পারি?
জি অবশ্যই।
ধাঁধাটা হলো, মানুষ কোন প্রাণীর ভয়ে খাঁচায় বন্দি থাকে?
জি আবার।
মানুষ কোন প্রাণীর ভয়ে খাঁচায় বন্দি থাকে?
মানুষ। আমি যতটুকু জানি মানুষের ভয়ে মানুষ খাঁচায় বন্দি থাকে।
মানুষের ভয়ে?
হ্যাঁ।
না, আমার ধাঁধাটা হলো মানুষ কোন প্রাণীর ভয়ে খাঁচায় বন্দি থাকে?
প্রাণী, এটা প্রাণী হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কোনো একটা প্রাণী হবে, বলতে পারতেছেন না?
বলতে পারবো না।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য, ভালো থাকবেন।
নাই।
তো দর্শক, ভাইয়ের ধাঁধার উত্তরটা দিতে পারেনি, আপনাদের যদি জানা থাকে আপনারা কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। আর যদি জানতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমাদের আজকের ধাঁধাটি হলো, মানুষ কোন প্রাণীর ভয়ে খাঁচায় বন্দি থাকে? আমি আবার বলছি, মানুষ কোন প্রাণীর ভয়ে খাঁচায় বন্দি থাকে?
মশা।
মশা। উত্তর সঠিক। দর্শক, উত্তর সঠিক হয়েছে। ভাই বলেছেন যে মশার ভয়ে মানুষ খাঁচায় বন্দি থাকে, এটাই সঠিক। মশার ভয়ে আমরা মশারির ভিতরে থাকি, তার মানে মশারি একটা খাঁচা। তাহলে ভাইয়ের উত্তরটা ঠিক আছে। তো আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অন্যের মাঝে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।